ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ, পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টি মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে, সত্য মিথ্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে, হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাটে, যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে, কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে, খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে, ভাঙা আয়নায় মুখ দেখিতে মুরব্বিদের মানা, কুসংস্কারে আজও আমরা চোখ থাকিতে কানা। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের পড়ে শোনালাম কুসংস্কার। কবিতাটি ফেসবুক থেকে সংগৃহীত।